আলাইকুম বন্ধুরা, business idea twenty four পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে ভিডিওটি রয়েছে সেটি হচ্ছে নারকেলের বিজনেস। তো আজকে আমি নারকেলের বিজনেসের আইডিয়া দেওয়ার জন্য চলে আসলাম লাক্ষ্মিপুর জেলা দালাবাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্তরে স্তরে এবং বিভিন্ন জায়গায় জায়গায় কেনা বেচা হচ্ছে সুপারি, নারকেল। আজকে আমি আপনাদেরকে এই ধরনের নারকেলগুলোর প্রাইস সম্পর্কে জানানোর জন্য চেষ্টা করব এবং এখানে কত টাকা করে এই নারকেলগুলো বিক্রি হচ্ছে এবং কিভাবে এই নারকেলগুলো কেনা বেচা হচ্ছে এবং কী বারে কী বারে এখানে হাট বসে এ টু জেড আজকের আপডেটটি দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যদি নারকেল নিয়ে ব্যবসা করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সরাসরি এখানকার নারকেলের বড় ব্যবসায়ীর কাছে। তো আমরা এখন সর্বপ্রথম ভাইয়ের পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, কেমন আছেন আপনি?
ভাই আপনার নামটা?
আমার নাম এম ডি আজাদ কবির স্বপন।
ভাই এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে নারকেল রয়েছে, এই নারকেলের বিজনেসটা আপনি করতেছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই নারকেলগুলা মূলত কিবারে কিবারে আপনি এখানে কিনেন?
সোমবারে এবং শুক্রবারে দুইটি বাজার হয়।
এই বাজারটার হ্যাঁ এই বাজারটার নাম নামটা দালাবাজার।
এই বাজার দুইটি দুই দিন হয়, দালাল বাজার। হ্যাঁ,
তো ভাই এখন যে বর্তমান নারকেলের প্রাইস কত টাকা রয়েছে? আমি
এগুলা জোয়া আমি একশো দশ টাকা, একশো পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত আছে।
জোয়া একশো বিশ টাকা, একশো পনেরো টাকা। তো একশো বিশ টাকার নারকেল কোনটা ভাই একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, এইগুলো একশো বিশ টাকা করে, বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা করে।
হ্যাঁ,
এটা কি আপনি কি যদি কোনো ব্যবসায়ী আসে তাদের কাছে কি একশো বিশ টাকা রাখবেন না আপনি কি না একশো বিশ টাকা পড়তেছে?
না আমি কিনে একশো বিশ টাকা বেচবো একশো তিরিশ টাকা বা পঁচিশ টাকা এরকম আর
একশো বিশ টাকা কি না একশো একশো তিরিশ টাকা বিক্রি করবেন।
তিরিশ টাকা বেচবো আর। হ্যাঁ
তাহলে ফিস পড়তেছে পঁয়ষট্টি টাকা করে নাকি?
হ্যাঁ
ফিস পঁয়ষট্টি টাকা করে পড়তেছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এক জোড়া হিসেবে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ
জোড়া একশো বিশ টাকা করে কিনা, একশো তিরিশ টাকা করে বিক্রি। আচ্ছা যাই হোক, আর একটা দেখতেছি ছোট মাঝারি টাইপ বা ছোট টাইপের, এই যে এই সাইজের নারকেলগুলো দেখতেছি, এটা কি এটা কি ছোট সাইজ ধরে না কি বড় সাইজের ধরে?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ছোট সাইজ, সর্বোচ্চ ছোট সাইজ।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ, এইগুলো পিস ধর না তিরিশ টাকা চল্লিশ টাকা পড়ে আর কি পিস, চল্লিশ টাকা পিস হয়।
এটার প্রাইস কত টাকা রয়েছে? তিরিশ টাকা, চল্লিশ টাকা। বিক্রি
বিক্রির পথ দুই টাকা চার্জ দেওয়া হয় আর কি, দুই টাকা বেশি বেশি দাম বিক্রি করা হয়।
দুই টাকা ধরে বিক্রি করা হয়।
এটা এমন রেট কম
বর্তমান রেট কম,
বর্তমানে, এটা রেট কম বর্তমান।
কিছুদিন আগে তো আর কিছু মানে রেট আরো বেশি ছিল,
না, এটা যখন তেলের মিলে নিত আর কি, তখন রেট একটু ভালো হইতো। এখন তেলের মিলে মাল টানতেছে না আর কি, ভালো না।
তাহলে মেলে এখন নিতেছে না। তো এবার আরেকটা সাইজ দেখতেছি মিডিয়াম সাইজ। মিডিয়াম সাইজ কোনটা দেখা, এটা আমাদের দেখান তো।
একটা আছে মিডিয়াম সাইজের।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা, মিডিয়াম সাইজটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস ধর না একশো দশ টাকা করে রাখা যাবে, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, একশো পনেরো টাকা বিক্রি করা যাবে,
মানে যারা নিয়ে আসলেন, অনেক কাস্টমার আছে যারা ব্যবসা করতে চায় বা করতেছে, তো তারা কিন্তু আসতে পারতেছে না।
একশো দশ টাকা, একশো পাঁচ টাকা। হ্যাঁ,
তারা কি ফোনের মাধ্যমে এই ধরনের মালগুলা,
এটা জোড়া একশো দশ টাকা, একশো একশো পাঁচ টাকা, এইটা লাস্ট রেট আর কি।
আচ্ছা তারা কি ফোনের মাধ্যমে এই মালগুলা নিতে পারবে?
হ্যাঁ পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনি ফোনের মাধ্যমে কীভাবে মালটা ডেলিভারি দিবেন? ধরেন ঢাকা থেকে একটা লোক অর্ডার দিল, আপনার ডেলিভারি সিস্টেমটা কেমন?
আচ্ছা, সিস্টেম আমার এখানে সরাসরি চলে আসতে পারবে সে।
আয়সা নিতে হবে নাকি, না কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে করেন নাকি?
হ্যাঁ, আসে নিতে হবে।
আপনি কন্ডিশন বুঝেন?
না, আমরা কুরিয়ার মাধ্যমে করেন, আমরা গাড়ি গাড়ি দিই, আওত আছে আমাদের।
ও ডাইরেক্ট সরাসরি যদি কেউ এক হাজার দুই হাজার নেয়, ডাইরেক্ট সরাসরি গাড়ি নিতে হবে।
হ্যাঁ, এখান থেকে নিতে পারবে।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে এখানে যদি আপনারা এই ধরনের নারকেলগুলো নিতে চান তাহলে সরাসরি এখানে আসতে হবে, এসে আপনারা দেখে প্রাইস করে নিতে পারবেন। আর অথবা আপনি যদি না আসেন,
আর বড় ধরনের বড় ধরনের কোনো ব্যবসা হলে আমরা গাড়ি পাঠা দিই আর কি।
বড় কেউ নিতে চাইলে আপনারা সরাসরি গাড়ি দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে টাকা অ্যাডভান্স পাঠাতে হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। যখন দেখবে যে টাকা ঢুকে গেছে তখন আপনার এই মালগুলা তারা গাড়ি লোড দিয়ে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবে, নাকি ভাই?
হ্যাঁ, ওটাই,
আর ভাই আমাদের যে বিজনেস আইডি টোয়েন্টি ফোরের রেফারেন্সে যদি কেউ আসে তাদের বিষয়ে কি ডিসকাউন্ট থাকবে নাকি কিছু কনসিডার করা যাবে যে প্রাইস বলছেন?
এটা করা যাবে, এটা আসলে বোঝা যাবে আর কি, যখন আসবে আর কি।
ভাই এখন কি কমন নাকি দাম বাড়বে না কমবে?
এখন কমতেছে, পরবর্তীতে বোঝা যাবে আর কি, আর এই মাস শেষে বোঝা যাবে আর কি কি হয়।
মানে এই মাস পরে আরো বোঝা যাবে কি দাম আরো বাড়বে না কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে কিবারে কিবারে আসতে চায় আসতে পারে?
সোমবারে আর শুক্রবারে, শুক্রবার এখানে আমাদের সপ্তাহ দুদিন বাজার হয় আর কি, সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার, সোমবার শুক্রবারে।
হ্যাঁ,
বাজারটা বসে কখন থেকে, মানে কয়টা থেকে শুরু?
সকাল থেকে একদম চারটা পাঁচটা পর্যন্ত লাস্ট।
সকাল দশটা থেকে নাকি সকাল আটটা থেকে?
না, সকাল আটটা, বিকেল পাঁচটা পর্যন্ত লাস্ট।
সন্ধ্যা বিকাল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনারা আসতে পারেন সোমবার এবং শুক্রবারে সকাল আটটা থেকেই বিকাল চারটা পর্যন্ত এখানকার বাজার বসে। এখানে আপনারা পাইকারিতে নারকেল নিতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সুপারি রয়েছে, কাঁচা সুপারি, পাকনা সুপারি এবং শুকনো সুপারি। এখানে বিশাল বাজার রয়েছে, আপনারা এখান থেকে পাইকারিতে এ ধরনের সুপারিগুলো নিয়ে বিজনেস করতে পারবেন এবং এই ধরনের নারকেলগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের বিজনেসটি করতে পারবেন। খুবই ইজিলি প্রসেসে আপনারা এটা চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিউয়ার্সের সহযোগিতা করার জন্য।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
Thank you for watching more video.
okay, আপনার আপনার ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।